বাড়িতে হয়তো ঘুগনি তোমরা অনেক সময় বানিয়ে থাকো, দোকানে যে টেস্টটা হয় বাড়িতে সেই টেস্টটা হয় না। তাই কী প্রসেসে করলে একদম দোকানের মতো হবে সেটাই আজকে ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে দেখাবো। নমস্কার বন্ধুরা, Dimpi with cooking চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের রেসিপি হলো ঘুগনি। তো চলো রেসিপিটা দেখে নেই। তো বন্ধুরা দেখো, মটরগুলি আমি আগেই জলে ভিজিয়ে রেখেছি। দেখো কত বড় বড় হয়ে উঠেছে। তো এগুলি এখন আমি এই রাইস কুকারেই সেদ্ধ করে নেব। তো রাইস কুকারটা অন করে নিলাম। রাইস কুকারে শুধু ভাত না, ভাত ছাড়া জল জাতীয় জিনিস তোমরা অনেক কিছু বানাতে পারবে, যেমন মিষ্টান্ন, তারপর ডাল সেদ্ধ করতে পারবে, এমনকি তোমরা চাও বানাতে পারবে। তো আমি সব কিছুই করি, মানে সবজি বাদে। তো দিয়ে দিচ্ছি একটু লবণ। লবণ দিলে সব কিছু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো একটু ঢেকে দিচ্ছি। তো কিছুক্ষণ পর দেখো ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখো মটরগুলি সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে দেখো। তো এরপরে আমি এগুলি নামিয়ে নেব একটা ঝুড়িতে, যাতে জলটা পড়ে যায়। তো এদিকে আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের আলু, যে এরকম সাইজের। তো নতুন আলু একটু ছুলে নেব। আর নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা আর ধনে পাতা। রসুনটা সাইডে রাখা আছে। তো আমি আলুটা ছুলে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, আলুটা ছুলে নেওয়া হয়ে গেছে। এরপরে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো বন্ধুরা বাড়িতে একবার হলেও কিন্তু ঘুগনিটা বানিয়ে খাবে এরকম করে, তো দেখবে মাংসকেও হার মানাবে। এত সুন্দর সেন্ট, আর মানে মাংসর মতো সেন্ট হবে, আর খেতে ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা এটা লুচি দিয়ে খাবে, তাহলে এর স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো বন্ধুরা দেখো, কাঁচা লঙ্কাগুলি আমি পরে ধুয়ে কেটে নেব। এখন কেটে নিচ্ছি পেঁয়াজ, বড় সাইজের পেঁয়াজ তিনটে নিয়েছি। বন্ধুরা এখানে মনে রাখবে পেঁয়াজটা বেশি দিতে হবে, যেমন আমরা মাংসতে দিই সেরকম করে, যত বেশি দেবে তত ভালো লাগবে। তো দেখো সব পেঁয়াজ ছুলে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি আদাটা ছুলে নেব। তো এরপরে আমি ধনে পাতাটা একটা একটা করে বেছে নেব। তো বন্ধুরা দেখো সব কিছু আমি ধুয়ে নিয়েছি। এরপরে আমি আদা আর ধনে পাতাটা সাইডে রেখে দিচ্ছি, আর পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে নিচ্ছি।
তো কাঁচা লঙ্কাগুলি আমি এরকম করে মাঝখানে একটু কেটে দিচ্ছি, আর পেঁয়াজটা এরকম করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, ভিডিওটা কেউ স্কিপ করে দেখবে না, না হলে অনেক অংশ কেটে যাবে। তো দেখো সব কিছু আমার কেটে নেওয়া হয়ে গেছে। এরপরে আমি ধনে পাতাটা কেটে নিচ্ছি আর এদিকে রসুনটা ছুলে নিচ্ছি। তো বন্ধুরা দেখো সব কিছু আমি রেডি করে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো তেলটাও একটু গরম হয়ে যাবে, তারপরে আমি পেঁয়াজ দিয়ে দেবো।
তো দেখো তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি এই যে পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি এই যে কেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আমি তিনটে নিয়েছি, বেশি ঝাল দেবো না কারণ শুকনো লঙ্কার গুঁড়ো আছে, লঙ্কার গুঁড়ো দিব, বাড়িতে বাচ্চা আছে ওরা ঝাল খেতে পারে না। তো দিয়ে দিচ্ছি পেঁয়াজ। ভালো করে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভেজে নেব। তো কেটে রাখা আলুগুলি আমি দিয়ে দিচ্ছি। আলুটা আগে ভেজে নেব। আলুটা ভাজতে একটু সময় লাগবে, ততক্ষণে আমি এই যে আদা আর রসুনটা বেটে নিচ্ছি।
বন্ধুরা ভিডিওটা যদি ফুল দেখো তাহলে কিছু শিখতে পারবে, আর বাড়িতে অনায়াসে যখন তখন বানিয়ে নিতে পারবে। এটা তোমরা বিকেলবেলা মনে করো বিকেলবেলা কিছু খেতে ইচ্ছে করছে, তো তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারবে, বাইরে দোকানে যাওয়ার কোনো দরকার নেই। এটা তোমরা রুটি, পরোটা, ভাত, এমনকি এমনিও খেতে পারো, সব কিছু দিয়েই খাওয়া যায়। তো বন্ধুরা দেখো আমি আদা আর রসুনটা বেটে নিয়েছি।
তো দেখো ভাজাভাজি হয়ে গেছে, এরপরে আমি আদা আর রসুনটা দিয়ে দিচ্ছি। আদাটা ভালো করে ভেজে নিতে হবে, আদার যে একটা গন্ধ সেটা চলে যাবে। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো।
মশলাটাকে ভালো করে ভেজে নিতে হবে। মশলাটা যাতে ভালো করে ভাজা হয় এর জন্য আমি একটু জল দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নেব, একটু ঢেকে দিচ্ছি, তাহলে আলুটা ভালো করে সেদ্ধ হবে। আর মটরটা তো সেদ্ধ করা আছে। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখো আলুগুলি সেদ্ধ হয়ে গেছে। নতুন আলু তো সময় লাগে না সেদ্ধ হতে, তাড়াতাড়ি সেদ্ধ হয়। মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। এরপরে দিয়ে দিচ্ছি এতে মটর। এভাবে নাড়াচাড়া করব। দিয়ে দিচ্ছি লবণ, একটু বেশি দেব কারণ একটু ঝোল ঝোল করব। মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপরে আমি এখানে দিয়ে দেবো জল, পরিমাণ মতো জল দেব। তো দিয়ে দিচ্ছি জল, একটু ঢেকে দিচ্ছি, তাহলে সবকিছু ভালোভাবে আরো সেদ্ধ হয়ে যাবে। তো ঢাকনাটা সরিয়ে নিলাম। আমি কয়েকটা আলু এভাবে ভেঙে দেব, তাহলে ঝোলটা ভালো হবে। আমি কিন্তু একটু ঝোল ঝোল নামাবো, এরকমই নামাবো, কারণ ঘুগনির যে ঝোলটা থাকে এটাই ঝোলটাই বেশি টেস্টি লাগে খেতে। তোমরা চাইলে জলটা আরও শুকাতে পারো, একটু আঠালো আঠালো করতে পারো ওটা। আমি আজকে এরকমই নামিয়ে নেব। তো দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, আগে যে কেটে রেখেছিলাম ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম। ধনে পাতা দিলে সেন্টটা ভীষণ সুন্দর হয়, ভালো লাগে। এরপরে আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। ফাইনালি আমার ঘুগনি রান্না করা হয়ে গেল। তো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করবে, কমেন্ট করবে, আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবে।
তো বন্ধুরা দেখো, ফাইনালি আমি সবজিটা নামিয়ে নিয়েছি।
বাড়িতে একবার হলেও ট্রাই করবে, আশা করছি রেসিপিটা ভালো লাগবে। আর সাথে লুচিটি কিন্তু অবশ্যই করে নেবে, তাহলে খেতে আরও ভীষণ ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই, কালকে আবার একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। ততক্ষণে সবাই তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।